বনমন্ত্রী অনিমেষ দেব বর্মার বনাঞ্চল গাঁজাময়, মোহনপুরে বিশাল গাঁজা বিরোধী অভিযান। সরকারি খাস জমিতে লক্ষাধিক গাঁজা গাছ ধ্বংস। ফের একবার আমাদের সংবাদে শিলমোহর পড়ল। বনমন্ত্রী
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
অনিমেষ দেব বর্মার বনাঞ্চল গাঁজাময়। এবার যৌথ অভিযান মোহনপুরে, ধ্বংস করা হলো প্রচুর গাঁজা গাছ। বনমন্ত্রী ও তাঁর বন দপ্তর শীতঘুমে। ফের একবার গাঁজা চাষির বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনী। মোহনপুর বিধানসভার নোয়াগাঁও এলাকায় আজ থেকে ভোর থেকে চালানো এক যৌথ অভিযানে 45টি প্লটে গড়ে লক্ষাধিক গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। এই অভিযানকে ঘিরে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে, বিএসএফ, টিসিআর, ফরেস্ট দপ্তর এবং মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে একটি শক্তিশালী যৌথ টিম ভোর 6টা নাগাদ অভিযান শুরু করে। সবকটি গাঁজা বাগানই সরকারি খাস জমিতে গড়ে উঠেছিল বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। অভিযান চলাকালীন গাঁজা চাষিদের তরফ থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরক্ষা প্রশাসনকে ফাঁকা গুলি চালাতে হয়। এর জেরে গাঁজা চাষিরা পিছু হটতে বাধ্য হয় এবং নির্বিঘ্নে অভিযান সম্পন্ন করা সম্ভব হয়। এই অভিযানের পর বন দপ্তরের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। অভিযোগ উঠেছে, দীর্ঘদিন ধরে বনাঞ্চল ও সংলগ্ন এলাকায় অবাধে গাঁজা চাষ চললেও সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ চোখে পড়েনি। বিষয়টি নিয়ে রাজনৈতিক ও প্রশাসনিক মহলেও আলোচনা তীব্র হয়েছে। পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, মাদকমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে আগামী দিনেও এই ধরনের অভিযান আরও জোরদার করা হবে। আইন শৃঙ্খলা রক্ষায় কোনো রকম আপোষ করা হবে না বলেও স্পষ্ট বার্তা দিয়েছে প্রশাসন।
খুব ভোরবেলা থেকেই একটা গাঁজা গাছ ডিস্ট্রাকশন অভিযানে নেমেছি। তো আমাদের সাথে BSF, forest department, Tripura State Rifles এবং সিধাই সাব ডিভিশনাল পুলিশ আমরা পার্টিসিপেট করেছি। তো আমরা নোয়াগাঁও মেইনলি এরিয়ার মধ্যে প্রায় 45টি প্লটের মতন আমরা ডিস্ট্রাকশন করেছি। লাখাধিক গাছের উপর আমরা ডিস্ট্রাকশন করেছি এই অভিযান।
ডক্টরস নার্সিং হোম, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা new town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।